আর মাত্র কয়েকদিন পরেই শুরু হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। এই উৎসবকে সামনে রেখে মৃৎশিল্পীরা এখন মহাব্যস্ত। তাদের দিন রাতের নিরলস পরিশ্রমে মাটির প্রতিমাগুলো যেন জীবন্ত হয়ে উঠছে। পোড়ামাটির স্নিগ্ধ গন্ধ আর রং তুলির ছোঁয়ায় ফুটে উঠছে দশভুজা দেবীর মনোমুগ্ধকর রূপ।
প্রতিমা আসবে এবছর গজে, যাবে আপনার দোলায়।
শারদীয় দুর্গাপূজা মানেই উৎসবের আমেজ, আনন্দ আর উদ্দীপনা। তবে এই আনন্দের পেছনে কারিগরদের জীবন কিন্তু ততটা মসৃণ নয়।
এখানে 7 সেট প্রতিমা আমি তৈরি করেছি, সর্বমোট হলো 15খান প্রতিমা আমি এবারে তৈরি করেছি।
তাদের শ্রমের যথাযথ মূল্য না পাওয়ার অভিযোগ করছেন মৃৎশিল্পীরা। বলেন, প্রতিমার আকার ও ধরন অনুযায়ী দাম নির্ধারিত হলেও জিনিসপত্রের দামের তুলনায় তাদের পারিশ্রমিক খুবই সামান্য। এই সামান্য পারিশ্রমিক দিয়ে পরিবারের ভরণ পোষণ চালানো তাদের জন্য এক কঠিন চ্যালেঞ্জ।
এখন কাজের আসলে কি কাজের বেশি মান নাই, বুঝছেন? যেভাবে আমাদের পরিশ্রম, যেভাবে আমাদের এর প্রতি মানে দিন যায়, সেভাবে আমরা টাকা পাই না। সেটা আমি জানি না, কিন্তু আমাদের দেশে বলে, আমি তো আর ইন্ডিয়া যাই নাই, আমাদের দেশে বলি, আমাদের দেশে যে পরিমাণে মানে যেভাবে টাকা দেয় সেভাবে অন্তত আমরা চলতে পারি না আর কি।
পারিশ্রমিক তো এখানেই আমাদের সমস্যা, আমাদের পারিশ্রমিক যা দেয় তা তো হয় না। কাজ করি আমি ছোটোবেলা থেকেই, বাবার সঙ্গে কাজ মাঝে মাঝে করতাম, এভাবেই শেখা। এখন বর্তমান যে পরিস্থিতি, এই শিল্প কাজের আসলে আমাদের বাচ্চা কাচ্চা যারা, এদেরকে আনতে চাওয়াই আমাদের সমস্যা, কারণ এতে যে খরচা বার্চা হয়, তারপর আমরা যা পাই এতে আমাদের একটা ফ্যামিলি বাঁচানো বর্তমান কষ্টকর। এখন এই শিল্প কাজ আগে শিখে পড়ছি, এখন করতে হয় এই।
সরকার যদি তাদের পাশে না দাঁড়ায় তাহলে এই শিল্প অচিরেই বিলুপ্ত হয়ে যাবে বলে আশঙ্কা তাদের।
দাদা, এখন পর্যন্ত তেমন কোনো আমরা সুযোগ সুবিধা বা পাইনি এখন পর্যন্ত। শুধু তারা মুখেই বলে যে আমরা পাহারা দেবো, আমরা এই করব, কিন্তু আসলে মূলতভাবে আমরা সেইভাবে কোনো সহযোগিতা তাদের কাছ থেকে এখন পর্যন্ত পাইনি। এখানে তো মন্দিরের ভিতরে তো এখানে পুলিশ পাহারায় আছে, এ জায়গায় কোনো ভয় নাই দাদা। নতুন দাদা দেশের যে পরিস্থিতি, আমাদের যে শিল্পকর্মের যে অবস্থা, কারণ যে খরচ, আর আমরা সেইভাবে মালিক পক্ষ থেকে যারা পূজা করে কমিটি থেকে আমরা সেইভাবে মূল্যায়নটা পাচ্ছি না। এই জন্য আমাদের প্রজন্ম যারা আছে তাদেরকে ইচ্ছা নাই তাদেরকে এই কাজ শেখানো। অবশ্যই আমাদের এই শিল্পকর্ম, মৃৎশিল্প এগুলা বিলুপ্তির পথেই যাবে দাদা। যদি এ ব্যাপারে সরকার কোনো পদক্ষেপ নেয় তাহলে আমরা আবার পুনরায় জীবন ফিরে পাবো আর কি।
প্রতিমা তৈরির এই শিল্পীরা কেবল দুর্গাপূজার একটি অংশ নন, তারা এই সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। কিন্তু দুঃখজনকভাবে অর্থনৈতিক অনিশ্চয়তা, অবহেলা এবং প্রাকৃতিক প্রতিকূলতার সঙ্গে লড়াই করে তারা প্রতিনিয়ত টিকে থাকার চেষ্টা করছেন। তাদের এই সংগ্রাম আমাদের মনে করিয়ে দেয় উৎসবের আড়ালে লুকিয়ে থাকা কঠিন বাস্তবতা।